নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের সয়াবিন করে দেখাবো। প্রথমে আমি বাটিতে গরম জল দিলাম আর সামান্য নুন দিয়ে সয়াবিনটা 2-3 মিনিট ফুটিয়ে নেব। এবার আমি মিক্সিতে আদা, রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা দিলাম। এবার গরম জল থেকে তুলে নিয়ে আমি সোয়াবিনগুলো চেপে চেপে জলটা বার করে দিলাম। এবার ফ্রাই প্যানে আমি তেল দিলাম। তেল দিয়ে তার মধ্যে আমি সোয়াবিনগুলো ভেজে নিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে। সোয়াবিনটা ভেজে নিলে একটু টেস্টটা ভালো হয়। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিলাম, একটু বেশিই দিলাম, 5 চামচ মতো, কারণ এর মধ্যে আমি আলু ভাজবো আর এটার মধ্যেই রান্নাটা হবে। জিরে ফোড়ন দিলাম আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি 2-3টে, এলাচ দুটো আর লবঙ্গ দুটো। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো ভাজার সময়। এবার আলুটা ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম কড়ার থেকে। এবারে ওই তেলের মধ্যেই আমি খুব সরু সরু করে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর আমি টমেটো আর আদা রসুনের পেস্ট করে নিয়েছিলাম আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে সেই পেস্টটার সাথে এটা একসাথে মিশিয়ে দিলাম। এবার এটা দিয়ে খুব ভালো করে কষতে হবে। এবার পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম 1 চামচ মতো, আর একটু নুন দিলাম।
আর মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার আমি সয়াবিন আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষাবো আমি। ভালো করে কষা হয়ে গেলে আমি গরম জল ঢেলে দিলাম। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার ও কমেন্টস করো, আর বেল বাটনটা ক্লিক করে দিও। ব্যাস, আমার রান্নাটা কমপ্লিট। গরম মশলা দিয়ে দিলাম।